এনামুল হক বিজয়ের আমার কাছে মনে হয় তিনি তার আসলে কেস এই যে বিষয়টা রয়েছে সেখানে আসলে আপিল করা, I think আমার কাছে এটা মনে হচ্ছে। কারণ আসলে এই বিষয়টা কি আগে সেইটা একটু জেনে আসি, কেন আসলে CAS অর্থাৎ কেস এই জায়গায় আসলে যারা খেলোয়াড় রয়েছে তারা কেন আসলে আপিল করবে। সো আগে সেই বিষয়টা একটু বুঝে আসি, এরপর বাকি কথা বলছি।
কেস হলো একটি আন্তর্জাতিক স্পোর্টস আদালত, যেখানে খেলোয়াড়, কোচ, সংগঠন বা যে কোনো ক্রীড়া সংশ্লিষ্ট ব্যক্তি তাদের শাস্তি বা নিষেধাজ্ঞার বিরুদ্ধে আপিল করতে পারে। অর্থাৎ আইসিসি বা অন্য কোনো ক্রীড়া সংগঠন কোনো খেলোয়াড়কে শাস্তি দিলে খেলোয়াড় চাইলে কেস এ গিয়ে সেই শাস্তি চ্যালেঞ্জ করতে পারে। একজন খেলোয়াড়ের কেন কেসে আপিল করা উচিত? আইসিসি বা বোর্ডের দেওয়া শাস্তি কঠোর মনে হলে, প্রমাণের ত্রুটি ছিল বলে মনে হলে, প্রক্রিয়াগত ভুল প্রমাণ করতে চাইলে, কেরিয়ার বাঁচানোর জন্য শেষ চেষ্টা হিসেবে কেসে আপিল করা প্রয়োজন, যা এনামুল হক বিজয় বা কিংবা অন্যান্য খেলোয়াড়দের এমনটা করা উচিত। আইসিসি ও কেস। ক্রিকেটে যদি কেউ ম্যাচ ফিক্সিং, স্পট ফিক্সিং, দুর্নীতি বা কোড অফ কন্ট্রাক্ট ভঙ্গ করে এবং আইসিসি তাকে সাসপেন্ড বা ব্যান করে, তবে সেই খেলোয়াড় কেসে আপিল করার সুযোগ পায় তাকে সম্পূর্ণ নির্দোষ প্রমাণ করার জন্য। সো এনামুল হক বিজয় এটা অবশ্যই করা উচিত তাকে নির্দোষ প্রমাণ করার জন্য। এসব কেসের মূল উদ্দেশ্যটা আসলে কি? এই মামলাগুলো দেখা যায় যে আইসিসি যখন ফিক্সিং নিয়ে কোনো সিদ্ধান্ত দেয় সেটা সাধারণত খুব কঠোর হয়। কেস হলো সেই সিদ্ধান্তর পূর্ণ বিবেচনা শেষ সুযোগ। কেস সাধারণত বড় কোনো ভুল না থাকলে আইসিসি এর সিদ্ধান্ত ধরে রাখে বা সামান্য পরিবর্তন করে থাকে। এখন ধরুন আপিল করা হয়েছে বা তার শাস্তি কমানো হয়নি, সেক্ষেত্রে প্রমাণ শক্তিশালী, দুর্নীতি ইচ্ছাকৃত, আইসিসি সঠিক তদন্ত করেছে, শাস্তি কমানো হয়নি, তার মানে এনামুল হক বিজয় যদি সত্যি শাস্তিযোগ্য অপরাধ করে থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই তিনি এর আওতার মধ্যেই পড়বে।
সো গতকাল আমরা দেখেছি এনামুল হক বিজয়কে তিনি একটা লিগেল নোটিশ কিন্তু পাঠিয়েছে বিসিবির কাছে, একবারে তিনি নিজে গিয়ে ধরিয়ে দিয়ে এসেছে এবং তার উকিল যিনি আছে তিনি হয়তো বা এই বিষয় নিয়ে আরও কথা বলবে। তবে টোটাল বিষয় যেটা বোঝা গেল যে আমার কাছে পার্সোনালি মনে হচ্ছে এনামুল হক বিজয় এবং আর যাদের কথা বলা হয়েছে আসলে কে দোষী কিংবা নির্দোষ সেটা তো প্রমাণ করবে হচ্ছে সব কিছু প্রমাণ হওয়ার পর। সো আগে থেকেই তো কাউকে দোষী বলা যাচ্ছে না বা বলা যাবেও না। শুধুমাত্র সন্দেহের ভিত্তিতে আপনি একজন মানুষের কেরিয়ারটাকে নষ্ট করে দিবেন বা একটা ছেলের যে রিজিক যেখান থেকে আসে সেটাকে নষ্ট করে দেবেন, এটা আসলে কখনোই বোধগম্য নয়। সো আমরা দেশের মানুষ, আমরা আসলে চাই ব্যাপারটা একবার টোটালি ক্লিয়ার হোক। সে দোষী হলে অবশ্যই সে শাস্তি পাবে, সে যদি নির্দোষ হয়ে থাকে তাহলে অবশ্যই তাকে কিন্তু পুনরায় বিপিএলে সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই ব্যবস্থা করতে হবে।
যদি এমনটা আসলে হয় যে এনামুল হক বিজয় তিনি নির্দোষ ছিলেন, বাট তাকে আসলে বিভিন্ন ধরনের হ্যারাসমেন্টের শিকার করা হয়েছে, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু তিনি চাইলে আইসিসির কাছে এটা নিয়ে আপিল করতেই পারে। সো আপিল যখন করবে তখন কিন্তু এটা নিয়ে অবশ্যই আরও কথা হবে বা আরও আলোচনা হবে, পর্যালোচনা করা হবে। 900 পৃষ্ঠা হোক, 900 পৃষ্ঠা কেন, 9000 পৃষ্ঠাও যদি আপনি লেখেন তাতে কিছু আসে যায় না। কারণ মূল কথা হচ্ছে 9000 পৃষ্ঠা আপনি লিখেছেন, বাট সেইখানে কোথাও কোনো ছিটে ফোটা নাই যে এনামুল হক বিজয় কিংবা মোসাদ্দেক হোসেন সৈকত তারা আসলে কোন ধরনের অপরাধের সাথে জড়িত ছিল, কার সাথে জড়িত ছিল, কিংবা হচ্ছে কারো থেকে আদৌ সে টাকা নিয়েছে কিনা। এবং তিনি কিন্তু বলেছে যে আমি যদি এরকম কোনো কাজ করে থাকি তাহলে অবশ্যই আমাকে ব্যান করে দিন। সো একটা মানুষ যখন এই ধরনের কনফিডেন্স নিয়ে কথা বলে তখন অবশ্যই বিসিবি এটা নিয়ে মাথা কামানো উচিত। সবচেয়ে হাস্যকর বিষয় মনে হয় আমার কাছে, বুলবুল সাহেব তিনি আসলে তার ফোরামে নাকি এই বিষয়গুলো নাই, তিনি হচ্ছে হর্তাকর্তা, তিনি একটা বোর্ডের প্রেসিডেন্ট এবং তিনি হচ্ছে তাদের গার্ডিয়ান। সো সে একজন গার্ডিয়ান হয়ে তিনি কিন্তু আসলে এইভাবে করে কথা বলতে পারে না একেবারে মিডিয়ার সামনে। তারা উচিত আসলে এই বিষয়টাকে আলোচনা করে দেখা আদৌ কোথায় ভুল হয়েছে। সো এইটা নিয়ে খুব সহজে আসলে ছেড়ে দেওয়ার কোনো অপশন নাই আমার কাছে যেটা মনে হয়েছে। এবং এনামুল হক বিজয় তিনি সর্বোচ্চ লেভেল পর্যন্ত যাবে এবং আমরা সেটাই চাই। কারণ এর আগে আমরা দেখেছি আশরাফুলকে, আশরাফুল তিনি কিন্তু জড়িত ছিলেন এবং তিনি নিজে স্বীকার করেছেন, দেন আইসিসি তাকে কিছুটা কমিয়ে দিয়েছে। বাট আমরা দেখেছি সালমান বাট, এরপর হচ্ছে মোহাম্মদ আসিফ আহমেদ যারা পাকিস্তানের, ওদের কিন্তু কমানো হয়নি কারণ ওরা দোষী ছিল এই জন্য। বাট মোহাম্মদ আশরাফুল তিনি নিজে স্বীকার করেছেন তার বয়স কম ছিল, কেরিয়ারটাকে বাঁচানোর জন্য তিনি কিন্তু আবার ভালো হয়ে যাই হোক। তো সেই বিষয়টা আমি মনে করি এনামুল হক বিজয়, মোসাদ্দেক হোসেন সৈকত আর যারা আছেন এর সাথে সবাই মিলে বা তারা নিজেরাও যদি এটা করতে চায় তাহলে কিন্তু করলে তাহলে যেটা হবে সেক্ষেত্রে সত্যটা আসলে বেরিয়ে আসবে। শুধুমাত্র সন্দেহের ভিত্তিতে একজন মানুষকে যে পরিমাণে হ্যারাসমেন্ট করা হলো, যে পরিমাণে অসম্মানী করা হলো, সোশ্যাল মিডিয়া তাকে নিয়ে অনেক ধরনের নানাভাবে কটূক্তি করা হয়েছে, এটা কিন্তু একটু হলেও কমে যাবে। সো কেস এই যে আপিল যে বিভাগটা আছে এটা হচ্ছে সর্বোচ্চ আপিল, মানে শেষ রাস্তা। যখন কোথাও কোনো সমাধান হচ্ছে না তখন ঠিক এই জায়গায় গিয়ে কিন্তু এর সমাধান পাওয়া যাবে এবং এটা পাওয়া যাবেই। কারণ এখন পর্যন্ত যত মানুষ স্পট ফিক্সিং কিংবা ফিক্সিংয়ের সাথে জড়িত ছিল বা কোনো দুর্নীতির সাথে জড়িত ছিল ক্রিকেট বিষয়ে, শেষ অপশন হচ্ছে কেস। সো এইখানে গিয়ে কিন্তু এর সমাধান পাওয়া যাবে। সো যদি বিসিবি এটা নিয়ে 9-6 করে আর যদি ঘোরাফেরা করায়, যদি এদের নিয়ে কোনো মানে সুস্থ তদন্ত বা সুস্থ যে বিচারটা যেটা হওয়া উচিত সেটা যদি না হয়, ফাইনালে কিন্তু এনামুল হক বিজয় আমার কাছে মনে হয় সেখানে যাওয়া উচিত এবং তিনি হয়তো যাবেন। তিনি যদি যায় তাহলে অবশ্যই এটা নিয়ে অনেক ব্যাপক আকারে আরও বেশি আলোচনা হবে, লেখালেখি হবে। তখন বিপিএল যে গভর্নিং কাউন্সিল বা যারাই বলেন, তখন কিন্তু আসলে বিপিএলটাও হওয়া নিয়ে সংশয়ের মধ্যে পড়ে যাবে। হয় আবার নতুন করে প্লেয়ার ড্রাফট করতে হবে অথবা তাদেরকে ডিরেক্ট সাইনিংয়ে কোনো দলের সাথে খেলাইতে হবে। এটা হচ্ছে বিষয়। সো অনেক কিছু হবে, এটা আমার কাছে ধারণা করা হচ্ছে। Let's see, দেখা যাক আসলে কি হয়। তবে এনামুল হক বিজয়, তাকে আসলে এগিয়ে যাওয়া উচিত যতক্ষণ পর্যন্ত এর একটা সুরাহা না হচ্ছে। সো দেখা যাক আসলে কি হয়। ধন্যবাদ সবাইকে।